আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি এটা হচ্ছে কমন রেসিপি, এটা সবাই বানাইতে পারে। তারপরেও চিন্তা করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে পারফেক্টভাবে বানাতে হয় নতুনদের জন্য, সেই রেসিপিটা নিয়ে চলে আসি। ছোলা আমরা রমজানের সময় সব সময় খাই, এমনিতেও নিত্য প্রতিদিন সকালের নাস্তা বিকালের নাস্তায় খাই। তো অনেকেই জানে না এটা কিভাবে দোকানের স্বাদ অনুযায়ী পারফেক্ট স্টাইলে বানাইতে হয়। তো অনেক সময় তেল জাল লবণ বেশি হয়ে যায়, মজা কম হয়, দোকানেরগুলো অনেক মজা বাট বাসারগুলো মজা হয় না। তো সেই জন্য কীভাবে দোকানের স্টাইলে পারফেক্টভাবে বানাতে পারবেন, দোকানের মতো মজা হবে, সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করবো আজকে। তো দেখতে থাকুন আমার রেসিপি। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। এইভাবে যদি আপনি ছোলা বানিয়ে খান তাহলে একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো আমার ভিডিওটা স্কিপ না করে আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি আস্ত ছোলা ভিজতে দিছি প্রায় আট ঘন্টা। আট ঘন্টা পরে আমি এটা চুলায় সিদ্ধ করতে দিছি। এর সাথে আমি দুইটা আলুও সিদ্ধ করতে দিছি, কারণ এই দুইটা আলু আমি সিদ্ধ করে এই ছোলা ভাজার সময় সেখানে ইউজ করব। আর এদিকে উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো, আস্ত কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আপনারা যদি জাল কম পছন্দ করেন তাহলে কাঁচামরিচটা আস্ত রাখবেন, যদি জাল বেশি পছন্দ করেন তাহলে কাঁচামরিচ ফালি করে দিবেন। এখানে আমি দুইটা আলুও সিদ্ধ করে ছিলে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি চুলায়। কড়াইটা যখন শুকিয়ে আসছে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে আমি মাস্টার অয়েল ইউজ করেছি, মানে রেগুলার ই ব্যবহারের তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তো এখন এখানে আমি তেলটা যখন গরম হয়েছে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি সবগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে নরম করে নিব। এখন এর সাথে আমি আদা কুচি আর রসুন কুচি দুইটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা কুচি রসুন কুচি গ্রেটারের মাধ্যমে পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজটা আস্ত রাখছি, কারণ পেঁয়াজ এরকম রাখলে এটা খেতে ভালো লাগে, আর আদা রসুন যাতে কামড়ে না পড়ে সেই জন্য গ্রেট করে দেওয়া।
এখন এগুলাকে আমি ভালো করে একটু কষে নিব এবং এর সাথে অ্যাড করে দিব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর ভালো করে কষাই নিতে হবে যাতে টমেটোটা গ্রেভি হয়ে যায়, টমেটো আস্ত না থাকে। টমেটো গ্রেভি হয়ে গেলে এটার স্বাদটা বেশি বাড়ে, খেতে ভালো লাগে। এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এদিকে আলু দুটাকে আমি ভালো করে কষলিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি একটা বাটিতে। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সবগুলো যখন কষায় আসছে, এখন এর মধ্যে আমি আলুর পেস্টটা দিয়ে দিচ্ছি। আলুর পেস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে কষায় নিচ্ছি এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি ফালি করা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচ দিলে একটু ঝালটা বের হয়, ভালো লাগে খেতে। এখন একে একে আমি হলদে গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সবগুলা এক টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়াও অ্যাড করতেছি। এখন আমি ভালো করে কষে নিব যাতে মশলার গন্ধটা চলে যায়, একটা দারুণ ফ্লেভার বের হয়। তো আমি সে পর্যন্ত অপেক্ষা করব, নেড়ে চেড়ে তিন মিনিট রান্না করব। এই পর্যায়ে মশলাটা একটু ভালো করে কেয়ারফুলি কষাতে হবে। এখানে আর কোনো পানি দেওয়া যাবে না যাতে তলানি দিয়ে লেগে না যায়। তলানি দিয়ে লেগে গেলে, পুড়ে গেলে এটা স্বাদ নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটা যখন কষানো হয়ে যাবে এর মধ্যে আমি ছোলাটা দিয়ে দিব। এখন সব মশলার গন্ধ চলে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এই পর্যায়ে আমি ছোলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিব, নেড়ে ডেকে দিব। ডেকে আমি তিন মিনিট আবারও রান্না করব। আপনারা যদি এভাবে ছোলাটা রান্না করেন দেখবেন বাসায় সবাই অনেক পছন্দ করবে, দোকান থেকে আর কিনে খেতে হবে না। আমরা ভালো করে পারফেক্টভাবে বানাইতে পারি না বিধায় আমাদের দোকানেরগুলো অনেক ভালো লাগে, সেই জন্য দোকান থেকেই কিনতে চাই। আমার দেওয়া প্রতিটা ট্রিক্স যদি ফলো করে রান্না করেন অবশ্যই আপনারা অনেক পছন্দ করবেন, আর দোকান থেকে কিনে খাওয়ার ইচ্ছে হবে না, বাসায় রেডি করে খাওয়ার ইচ্ছে জাগবে। এখন আমার ছোলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধনিয়া পাতা ছিটিয়ে আবারও দুই মিনিট রান্না করব, ঢেকে দিব এখন। তারপর ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে আমি ফিরে আসব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমাদের
আমাদের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানান, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন।
সব
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Bye bye. হাসি কেমন লেগেছে কমেন্ট করে জানান, লাইক করুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক করো।
এই যে আমি আমার রান্নার ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এটা অনেক মজা হয়েছে দেখতে, যেরকম হয়েছে তার চেয়ে হাজার গুণ বেশি মজা হয়েছে এটা খেতে। তো ইনশাল্লাহ আপনারা বাসায় ট্রাই করবেন, আর আপনাদের বানানোর পর খাওয়াটা কেমন হয়েছে, আমার রেসিপিটা কত মজা হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।